আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অনেকেই বুঝে গেছেন এই ভিডিওটা কিসের জন্য। তো এই ভিডিওটা হচ্ছে বাংলাদেশের খেলা কিন্তু নয় তারিখে রয়েছে, শুধুমাত্র তারাই দেখবে এই ভিডিওটা যারা ফুটবল প্রেমী রয়েছেন, অর্থাৎ ফুটবলকে ভালোবাসেন তারাই কিন্তু শুধুমাত্র এই ভিডিওটা দেখবে। তো এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশের ফুটবল খেলা উপভোগ করবেন। এবং আপনারা কিন্তু জানেন যে অলরেডি আমাদের বাংলাদেশে হামজা চৌধুরী, আমাদের গর্ব হামজা চৌধুরী কিন্তু চলে এসেছে। তো আমি আর কথা বাড়াবো না, সরাসরি আপনাদেরকে ভিডিওটা দেখাবো এবং কিভাবে কীভাবে আপনার অ্যাপসটা ডাউনলোড করবেন এবং কীভাবে কীভাবে উপভোগ করবেন। তো আমার এখানে কিন্তু অ্যাপসটা ডাউনলোড করা রয়েছে, তো আমি আপনাদেরকে দেখাই অ্যাপসটার মাধ্যমে কিভাবে আপনারা উপভোগ করতে পারেন। তো এখানে দেখেন আমরা যখন ফুটবলে ক্লিক করব, ফুটবলে করলে কিন্তু এখানে দেখেন নিচে চলে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে হ্যাঁ এখানে দেখেন নিচে কিন্তু রয়েছে ফুটবল এপিসি এশিয়া কাপ, ঠিক আছে। তো বাংলাদেশ ভার্সেস হংকং। তো আজকে যেহেতু নয় তারিখ নয়, এই কারণে আমাদের খেলাটা প্লে করতে পারবো না। যখন নয় তারিখ হবে হ্যাঁ তখন কিন্তু আমাদের খেলাটা বাংলাদেশ টাইম ছয়টায় হবে, ঠিক আছে, হয়তো সন্ধ্যা ছয়টায় হবে। তো আচ্ছা, তো এই অ্যাপসটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই সবাই দেখবেন। সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা বাংলাদেশের ফুটবল খেলাটা উপভোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো এটা করার জন্য আপনারা কী করবেন, আপনারা যারা ইউটিউব থেকে অথবা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তারা কি করবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশনটা চেক দিলে দেখবেন যে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওই গ্রুপে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। তারপরে অ্যাপস দিয়ে দেবো, আপনার সেখান থেকে অ্যাপসটা ডাউনলোড করবেন। আর যারা গ্রুপে জয়েন হননি তারা কি করবেন, তাদের টেলিগ্রাম চ্যানেল টেলিগ্রামে চলে যাবেন, যাওয়ার পর এখানে সার্চ বারে লিখে দিবেন রবিউল অফিসিয়াল টেক, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেলটার নাম লিখে দিলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলটা চলে আসবে। দেখেন এখানে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলটা চলে এসেছে। তো আমরা এটাতে ক্লিক করব, ক্লিক করে দেওয়ার পর আমরা একবার লাস্টে চলে আসবো। আসার পর দেখেন এখানে কিন্তু আমাদের একটা পোস্টার রয়েছে, ঠিক আছে, লাইভ খেলা দেখুন সম্পূর্ণ ফ্রিতে, অর্থাৎ ইউটিউবে যে পোস্টারটা দেখেছেন বা থাম্বনেলটা দেখেছেন এটা কিন্তু এখানে রয়েছে। তো আমরা এখানে দেখেন ডাউনলোড ক্লিক নামে একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব, ঠিক আছে। এই যেখানে দেখেন ডাউনলোড অ্যাপস ডাউনলোড লিঙ্ক, তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু এখানে দেখেন আমাদের কিন্তু একটা ডাউনলোড করার জন্য অ্যাপস চলে আসছে। তো আমরা এটাতে কী করবো, এখানে ক্লিক করে দিব, দিলে কিন্তু আপনাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমার এখানে যেহেতু ডাউনলোড করা আছে এজন্য আমরা আপডেট করে নেব, ঠিক আছে। এখান থেকে আপনারা কিন্তু আপডেট করে নিতে পারেন। তো আমার যেহেতু আপডেটের প্রয়োজন না, আমরা এটাকে স্পেস করে চলে আসবো, ঠিক আছে। তারপর আবার আবার ঢুকবো, আবার ঢোকার পর এখন বুঝি আপনারা কীভাবে এটাকে খুঁজবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, যাওয়ার পর এখানে লিখে দিবেন আমাদের যে অ্যাপসটার নাম আছে অ্যাপসটার নামটা লিখে দিবেন। যেমন আমরা অ্যাপসটার নাম লিখে দিচ্ছি, হ্যাঁ আমরা অ্যাপসটার নাম লিখবেন এস সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাপসটা চলে আসবে। তো আপনাকে বলবেন এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে খেলাটা উপভোগ করতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার যারা আমাদের টেলিগ্রাম জয়েন হননি, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনার কী করবেন, টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন, আর আমাদের সাথে থাকবেন এবং কমেন্ট করে দিবেন বাংলাদেশে কে জিতবে এই খেলাতে। ধন্যবাদ।